আসসালামু আলাইকুম। আজকে শেখাবো ফ্রিজে দুর্গন্ধ সৃষ্টি কেন হয় এবং এর সমাধান কি। আপনার ফ্রিজে যদি দুর্গন্ধ সৃষ্টি হয়ে থাকে, সেই দুর্গন্ধটা কোথা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, একদম খুঁটিনাটি কমপ্লিট আজকে দেখাতে যাচ্ছি এবং এটা কিভাবে সমাধান করতে পারবেন আপনি নিজে নিজে কমপ্লিট সমাধানটা আজকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমার বাসায় নিয়ে যাই আপনাদের সবাইকে।
তো আমি কিন্তু আপনাদের কথা অনুযায়ী একদম সরাসরি আমাদের ফ্রিজে চলে আসলাম। ফ্রিজে আসার পরে আপনাদেরকে সবসময় যে জিনিসটা ফলো করতে হবে সেটা হচ্ছে আপনাদের ফ্রিজের মধ্যে কোনো প্রকার কাঁচরা ময়লা পড়তে পারবে না। যেমন এই আপনারা যখন তরকারি বা কোনো জিনিসপত্র রাখি বা মাছ গোশ যেগুলো রাখি, এগুলো কিন্তু এখানে থাকতে থাকতে এটার মধ্যে মানে আস্তে আস্তে এটা কিন্তু নষ্ট হয়, বা এটা যত বেশি দিন থাকবে তত কিন্তু এখানে দুর্গন্ধ ছড়াবে। আর এই দুর্গন্ধ দূর করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ফ্রিজের এখানে দেখবেন যে রেগুলেটর আছে, এই যে ফ্রিজের যেখানে লাইট জ্বলে এখানে কিন্তু রেগুলেটর আছে। এই রেগুলেটরটাকে আপনাকে ঘুরিয়ে এখানে 3 নাম্বার যে অপশনটা আছে, 3 নাম্বার অপশনে কিন্তু আপনাকে রেগুলেটরটা দিয়ে রাখতে হবে, 1 নাম্বার। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি ফ্রিজের মধ্যে যেসব জিনিসপত্র রাখবেন সমস্ত জিনিসপত্র আপনাকে কিন্তু প্যাক করে রাখতে হবে। যেমন ছোট বাটি আছে, বাটি পাওয়া যায়, অথবা পলি ভরে, অথবা বিভিন্ন আপনি যেভাবেই হোক না কেন যত জিনিসপত্র রাখবেন সবকিছু আপনি যদি প্যাক করে রাখেন অথবা কোনো একটা পাত্রের মধ্যে রাখেন, তাহলে কিন্তু আপনার ওই জিনিসপত্রর ময়লাগুলো বা ময়লার পানিগুলো এখানে পড়বে না, আর এখানে কিন্তু গন্ধ হওয়ার সম্ভাবনা 90% কমে যাবে। তারপরে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনাদেরকে প্রত্যেক সপ্তাহে অন্তত একবার ফ্রিজ পরিষ্কার করতে হবে, অথবা প্রতি 2 সপ্তাহ অনুযায়ী আপনাকে ফ্রিজ কিন্তু পরিষ্কার করতে হবে। আপনাদের এগুলো কিন্তু খোলা যায়, এগুলো টান দিলে এগুলো কিন্তু খোলা যায়, যারা ফ্রিজ ব্যবহার করেন অবশ্যই জানেন, এগুলো প্রত্যেকটা কিন্তু খুলে ফেলা যায়। খুলে একদম সুন্দর মতো ফ্রিজ পরিষ্কার করে তারপরে এই যে দেখেন আমি বাটি দিয়ে কিন্তু এখানে সম্পূর্ণ জিনিসপত্র প্যাক করে রাখছি, প্রত্যেকটা কিন্তু বাটি বাটি করা আছে। আর বাটি বাটি করে রাখলে কিন্তু আমাদের ময়লা পানি আবিজাবি এগুলো কিন্তু এখানে পড়বে না, যার জন্য কিন্তু আপনার ফ্রিজের দুর্গন্ধ 100% কমে যাবে। সেজন্যই আমি আপনাকে সাজেস্ট করব প্রতি 2 সপ্তাহ পর অন্তত কমপক্ষে 2 সপ্তাহ হলেও আপনাকে একবার ফ্রিজ পরিষ্কার করতে হবে। পানি দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে সুন্দর মতো ধুয়ে মুছে আবার আপনি জিনিসপত্র রাখেন। কিন্তু আমার কথা অনুযায়ী এভাবে আপনি প্যাক করে যদি রাখেন তাহলে আপনার ফ্রিজের থেকে কিন্তু দুর্গন্ধ সৃষ্টি হবে না। তো এটাই ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে, যদি মনে করেন নতুন কিছু শিখতে পারছেন, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো আনকমন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।